Guys, welcome back to my channel Style Girl Chandrima. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে সকলকে জানাই welcome. তো আজকে সরস্বতী পুজো। আগে সরস্বতী পুজো মানেই ছিল শাড়ি পরতে হবে, তো এখন আর সেরকম কোনো ব্যাপার নেই। মানে এবছরটা শাড়ি পরছি না, এবছর চুড়িদার পরেই অঞ্জলি দেবো। আর আমি এখন বাড়িতে আসলাম চামর, ঘন্টা আর ধান নিতে। তো আমাদের ওখানে একটা পাবলিক স্কুল আছে, ওই পাবলিক স্কুলে আমার যে স্যারের কাছে পড়তাম, তো নিজেদের মতন করেই পুজোটা দিই। আর স্কুলে আমি অনেক বছর ধরেই যাওয়া হয় না, তো ওটাই নিতে এসেছি। তোমাদের সরস্বতী প্রতিমাকেও দেখাবো আর আজকে কি কি করি সেটাও দেখাবো। তো বন্ধুরা, আজকে সরস্বতী পুজোর দিন, তো তোমাদেরকে তো বললামই, এই স্যার আমাকে যে স্যার পড়াতো সেই স্যারই পুজো করছে স্কুলে। তো এই রেনবো পাবলিক স্কুলে ছোট ছোট বাচ্চারা, ওদেরই স্কুল, তো ওরা এসে গেছে সবাই মিলে। তোমাদের আজকের ভিডিওটা এতটা পর্যন্তই, ভিডিওগুলো করতে পারিনি। এই যে এই মাটা এসে গেছিলো আমার, মানে আমার বোনঝি আজকে আসলো, অনেক দিন পর দেখলাম ওকে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।